সাত তারিখে গোলাপ দেব, আট তারিখে প্রপোজ, ন তারিখে চকলেট দেব, আর দিও না দোষ। এখন থেকেই সব কিছু করে রেখেছি রেডি, দশ তারিখ এলেই দেব ভালোবেসে টেডি। এগারোই ফেব্রুয়ারি করব তোমায় প্রমিস, সারা জীবন সঙ্গে থেকো ছেড়ে যেও না প্লিজ। বারো তারিখ এলেই তোমায় করব আমি হাগ, এবারে তোমার মনে থাকবে না আর রাগ। এখন থেকেই তোমায় জানু করছি খুব মিস, তেরো তারিখ এলেই আমি করব তোমায় কিস। তুমি আমার, তুমি আমার, তুমি লাইফ লাইন। চোদ্দো তারিখে করব আমরা হ্যাপি ভ্যালেন্টাইন।